সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর গাইস, আজকের ব্লগটি কিন্তু হতে যাচ্ছে খুবই অন্যরকম একটি ব্লগ। আর গাইস, আজকে কিন্তু আমরা দেখাতে চলেছি বগুড়ার সুস্বাদু মিষ্টি দই। এখন আপনারা বগুড়ার দই পেয়ে যাচ্ছেন জামালপুরে, এবং কি এই দই যদি আপনি একবার খান তাহলে আপনার বারবার খেতে ইচ্ছা হবে, এতটা টেস্ট। আর গাইস, আজকে সকাল সকালে কিন্তু আমরা চলে আসছি দই খাওয়ার জন্য এবং কি দই বানানো দেখার জন্য। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো এই দইগুলো বানানো হয় বগুড়ার কারিগর দ্বারা। তারা মূলত এসে এখানে সুন্দরভাবে দই পরিবেশন করে এবং কি বগুড়ার সুস্বাদু দই বানায়। আর এইদিকে কিন্তু দই অনেকগুলো বানানো হয়ে গিয়েছে, সেগুলো মূলত আগুনের পাশে রাখা হয়েছে। কিছুক্ষণ এখানে রেখে তারপরে ওই পাশে নিয়ে যাওয়া হবে। আর আমি কিন্তু দই বানানোর যে প্রসেসিং রয়েছে সেগুলো কিছুটা করার চেষ্টা করছিলাম। আর দূর থেকে কিছু কিছু ভিডিও করছিলাম, কেননা দূর থেকে দইয়ের টাকগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল, সেজন্য কিছু ভিডিও করছিলাম। আর আপনারা দেখতেই পারছেন কত সুন্দরভাবে দইগুলো রাখা হয়েছে। আপনারা যদি একবার খেয়ে দেখেন অবশ্যই বারবার আপনার খেতে ইচ্ছা হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি যে কোনো সময় আপনারা আসতে পারেন। আসলে গাইস, দইগুলা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু। অবশ্যই খেয়ে একবার হলেও টেস্ট করে দেখবেন। আর সবচেয়ে মূল বিষয় হলো এখান থেকে দইগুলা কিছুক্ষণ পরে ভেতরে নেওয়া হবে, কেননা প্রায় বিশ মিনিটের মতো আগুনের পাশে রাখা হবে। তারপর মূলত এগুলা ভেতরে নিয়ে যাওয়া হবে, রেখে দেওয়া হবে। আর আপনারা এসে অবশ্যই খেতে পারেন। দইগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, খেতে আরও অনেক গুণে বেশি সুস্বাদু। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। আর গাইস, এই জায়গাটার লোকেশন হলো জামালপুরের দেওয়ানগঞ্জের ডাংধরা ইউনিয়নের কাউনিয়ারচর বাজারের পুরাতন গরু হাটের পাশেই দেখবেন তিনতলা একটা ভবন রয়েছে। সেই ভবনে আসলেই মূলত আপনারা এই সুস্বাদু দইটি খেয়ে টেস্ট করতে পারবেন। সর্বশেষে দইয়ের সমস্ত প্রসেসিং শেষে কিন্তু দইগুলো কিন্তু টেবিলের উপর রাখা হয়েছে এবং কি এখন আরও সুন্দর দেখাচ্ছে, খেতে অনেক সুস্বাদু হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সবকিছু মিলিয়ে আজকের দিনটা কিন্তু অসাধারণ ছিল। আর গাইস, তোমরা একবার হলেও এসে দইটি খেয়ে টেস্ট করে যাবে। আর একবার যদি তোমরা খাও অবশ্যই বারবার খেতে তোমাদের ইচ্ছা হবে। আর গাইস, আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।